জাদুগ্রস্ত হলে আসলে আমরা বুঝবো কি করে? যদি আপনি কিছু বলছেন, সে যদি আরেকটু বিস্তারিত বলতেন যে জাদুগ্রস্ত হলে সে মানুষরা বুঝবে কি করে সে জাদু করা হয়েছে তাকে?
হ্যাঁ, এটা খুবই ভালো কথা বলছেন আপনার। এটা আমাদের মানে যারা এইটাকে ভয় করেন বা এটার বিষয়ে জানতে চান তাদের আসলে জানা থাকা দরকার আমি কিভাবে বুঝবো যে আমি জাদুগ্রস্ত হয়েছি। কিন্তু আমি যদি এটা না বুঝি, আর এই কাজ যারা করে, ঝাড়ফুঁক করে অথবা এই জাদু করে অথবা জাদু ভাঙ্গে, দুইটাই তারা দেখেই তাকে একটা কিছু সিনড্রোম বলে, তারপর বলে আপনি জাদুগ্রস্ত।
তারা যে কাউকে দেখি তো একটা
সুতরাং তার আর্থিক অবস্থা, টাকা পয়সার অবস্থা বুঝে শুনে তার কাছে একটা দাবি দাওয়া করা হয়। যদি টাকা পয়সা দেখে যে ভালো আছে, হ্যাঁ, তো এটা হলো জাদুগ্রস্ত হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা পদ্ধতি হলো, এক নম্বর পদ্ধতি হলো যে তার শরীরটা অবশ হয়ে যাবে, ভার হয়ে যাবে, তিনি উঠতে পারবেন না, তিনি পায়ে ভর করতে পারবেন না, তিনি কোনো কিছু ধরতে পারতেছেন না।
বোঝার উপায়টা কি তাহলে?
কি কারণে তার অসুস্থতা সেটাও কোনো মানে ডাক্তারি পরীক্ষা বা চিকিৎসার যে মাধ্যমগুলো আছে সে মাধ্যমে কোথাও কিছু ধরা পড়ছে না।
আচ্ছা,
এভাবে করে তিনি যদি তার শরীরটাকে অবশ ভার হয়ে গেছে এবং তিনি চলতে পারেন না, কিছু ধরতে পারেন না, কোনো কাজ করার মন মানসিকতা নাই, এই রকম কিছু সিনড্রোম যদি দেখা যায় বা কোনো অবস্থা উপলব্ধি করেন, তাহলে আপনি বুঝতে পারেন যে আপনাকে হ্যাঁ হ্যাঁ এই ধরনের।
আর বলা হয়ে থাকে যখন কোনো লোক একা একা হাঁটে তার পিছনে কে জানে হাঁটছে, শব্দ হচ্ছে, এরকমও কি আসলে কিছু আছে?
আবার এটাও আছে যে আপনি যদি একা ঘরে থাকেন তখনও আপনাকে বিভিন্ন ধরনের জিন ভূত যেগুলো দুষ্ট, ওরা আপনাকে আক্রান্ত করতে পারে। এটা আপনি যদি ভালো মানুষও হন, যেটা আমরা সমাজে বলে থাকি তিনি একজন ভালো মানুষ, তিনি একজন পরহেজগার মুত্তাকি মানুষ, তিনিও যদি একা থাকেন তাইলেও তাকে আক্রান্ত করতে পারে।
জি।
সুতরাং এই লক্ষণগুলো দেখে বুঝতে হবে যে তিনি জাদুগ্রস্ত হয়েছেন কিনা।